চলে আসছি এক নম্বর কাড়ার পাশে। তো এই যে এক নম্বর কাড়া, আপনারা তাহলে কনফার্ম ডেটটা কবে জানাবে? আসলে তো আপনাদের নিষেধাজ্ঞা জারি কি আছে, মানে নিষেধ যেটা জিনিসটা, এই যে কাড়া মালিকরা আসবে তাদের খাবার দাবারের ব্যবস্থা থাকছে কি?
না।
তাহলে সান্ত্বনা প্রাইজ কি তাহলে প্রত্যেকটা কাড়ায় থাকছে? মাথা জোড়াজুড়ি ব্যাপারটা, যা প্রাইজ বিতরণটা সেটা বলো, মানে ওপেন চ্যালেঞ্জ থাকছে কি এরকম?
18টা কাড়ার লড়াই, 18টা কাড়ার লড়াই।
18টি কাড়া লড়াই আছে। আচ্ছা, তাহলে এই বছর তোমাদের তাহলে কি কি আয়োজন আছে? জোহার বন্ধুরা সবাইকে, এখন আমি উপস্থিত হয়েছি টকরিয়া মোড়ে। তো বন্ধুরা, গ্রামটার নাম হলো টকরিয়া, আর পোস্ট অফিস রয়েছে রায়গাড়া, থানা রয়েছে বরাবাজার, জেলা রয়েছে পুরুলিয়া। তো বন্ধুরা, এই সরস্বতী পূজা উপলক্ষে এক সুবিশাল কাড়া লড়াই এবং পুরুলিয়া জেলার সবচেয়ে বিখ্যাত সিঙ্গারের নাইট শো ধামাকা কিন্তু এইখানে এই বিশাল আয়োজন কিন্তু এই টকরিয়াতে হতে চলেছে। তো বন্ধুরা, যে এই যে গ্রামের যে সুবিশাল আয়োজন, তো আয়োজন যে কারীরা রয়েছে তাদের সঙ্গে তোমাদেরকে আমি চলো পরিচয় করাই। তো জোহার,
জোহার জোহার।
সবাই ভালো আছো তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই বছর তোমাদের তাহলে কি কি আয়োজন আছে?
ওই যে কুন্দন কুমার আছে, মোরগ লড়াই আছে, তারপর কাড়া লড়াই আছে।
কাড়া লড়াই আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কদিনে হচ্ছে জিনিসটা?
কুন্দন কুমার আর মোরগ লড়াইটা হচ্ছে 21 দিনে।
21 দিনে। তাহলে 21 দিনে কি কি প্রোগ্রাম আছে একটু জানাও।
21শে মাঘ।
বলো।
হ্যাঁ, 21শে মাঘ।
হ্যাঁ বলো।
সকালবেলা 8টালে হচ্ছে মোরগ লড়াই।
আচ্ছা।
আর বিকাল 4টালে হচ্ছে কুন্দন কুমারের গান নাচ।
গান আর নাচ।
হ্যাঁ।
আচ্ছা, এটা গেল তাহলে 21 দিনে, হ্যাঁ না?
21 দিন।
আচ্ছা, তাহলে আর 22 দিনে কি কি তোমাদের প্রোগ্রাম থাকছে?
22 দিনে শুধু কাড়া লড়াই।
কাড়া লড়াই। আচ্ছা, 18টি কাড়া লড়াই আছে।
17টা 18টা কাড়ার লড়াই। 18টা কাড়ার লড়াই।
আচ্ছা আচ্ছা, প্রাইজগুলো বলো।
প্রাইজ আছে, প্রথম প্রাইজ হচ্ছে 21,000।
21,000 টাকা।
হ্যাঁ।
দেখো দেখো দেখো, এক নম্বর আছে 21,000 টাকা।
হ্যাঁ, 21,000 টাকা।
আচ্ছা, কি নাম আছে মালিকের?
নবকিশোর মাহাতো।
নবকিশোর মাহাতো।
নবকিশোর মাহাতো। আচ্ছা, হ্যাঁ, টকরিয়া।
টকরিয়া।
2 নম্বর বলো।
2 হচ্ছে ভবতরণ মাহাতো ধাতকিডি।
দাঁতগিরি।
10,000 টাকা।
10,000 টাকা।
বিজয় কুমার মাহাতো রাজাপালা। 10,000 টাকা।
10,000 টাকা।
শশধর মাহাতো ধানাড়া 5,000 টাকা।
5,000 টাকা। তারপর বলো।
5 নম্বরে দীপক কুমার মাহাতো টকরিয়া 5,000 টাকা।
আচ্ছা, তারপরে?
6 নম্বরে জনার্দন মাহাতো ধবড়া 5,000 টাকা।
আচ্ছা।
7 নম্বরে জনার্দন মাহাতো ধবড়া 2 নম্বরটায় 5,000 টাকা।
আচ্ছা, তারপরে?
মুলকা মাহাতো টকরিয়া 5,000 টাকা।
আচ্ছা।
9 নম্বরে গঙ্গাধর মাহাতো রাধাকৃষ্ণপুর 5,000 টাকা।
আচ্ছা, তারপরে?
10 নম্বরে রামকুমার মাহাতো তেঁতুলাডি 5,000 টাকা। 11 নম্বরে কিশোর কুমার মাহাতো টকরিয়া 3,000 টাকা।
আচ্ছা।
12 নম্বরে ভোলানাথ মাহাতো টকরিয়া 3,000 টাকা।
আচ্ছা, তারপরে?
13 নম্বরে সুবোধ মাহাতো টকরিয়া 2,000 টাকা। 14 নম্বরে মহানন্দ মাহাতো রাজাপালা 2,000 টাকা।
আচ্ছা, তারপরে?
15 নম্বরে মহানন্দ মাহাতো রাজাপালা 2,000 টাকা। 2 নম্বর কাড়ায়।
2 নম্বর কাড়া। তারপরে?
16 নম্বরে গুলশান মাহাতো টকরিয়া 2,000 টাকা।
17 নম্বরে রোহিত মাহাতো টকরিয়া 1000 টাকা।
আচ্ছা।
18 নম্বরে কালু আনসারি টকরিয়া 7000 টাকা।
আচ্ছা, এই যে আপনাদের কাড়া লড়াই, তো কাড়া লড়াই এই যে মানে তোমাদের কমিটির কাড়াগুলা যেটা অপরপক্ষের কাড়া আসবে তাদের যে জোড়াটা হবে, আচ্ছা জোড়াটা তাহলে কেমনভাবে নেবেন আপনারা? মানে
ওই যেমন কাড়ার তেমন
সমস্ত কাড়া,
মানে ওপেন চ্যালেঞ্জ থাকছে কি এরকম
ওপেন চ্যালেঞ্জ না একটাও দেবে।
সমস্ত কাড়ার লেভেল।
লেভেল দেখে নেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এবারে জানবো আমরা যে মাথা জোড়াজুড়ি ব্যাপারটা, যে প্রাইজ বিতরণটা, সেটা বলো।
মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই।
আমাদের তো লেভেল কাড়া,
আচ্ছা, তাহলে মাথা না জুড়লে
মাথা না জুড়লে প্রাইজটা দেওয়া হবে না,
হ্যাঁ, তবে আমরা কাউকে খালি হাতে ঘুরাবো না, কিছু না কিছু দিবই
প্রাইজ দিয়ে হবে কেন?
সান্ত্বনা
তাহলে সান্ত্বনা প্রাইজ কি তাহলে প্রত্যেকটা কাড়ায় থাকছে?
সান্ত্বনা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব, কারণ আমরা মানে মেলা সাফল্যমণ্ডিত করবো, কারণ ওনাকে আর খালি হাতে পাঠাবো না।
হ্যাঁ, যেটা যেমন লাগবে সেইভাবে আমরা, যেটা যেমন খেলা দেখাবে সেইভাবে আমরা সান্ত্বনা কমিটি একটা
হ্যাঁ, সেইভাবে আমরা দিব। খেলা দেখাবো,
মানে এটা কমিটি ডিসাইড করবে।
ঠিক করব। হ্যাঁ, এবার কোনো কাড়া যদি
ডিসাইড করবো।
আচ্ছা,
বিনা লাগিয়েই পালাইলে
হ্যাঁ
এবারে যে আপনারা এই যে কাড়া মালিকরা আসবে তাদের খাবার দাবারের ব্যবস্থা থাকছে কি? মানে এরকম মুড়ি তুড়ি দেয় আর কি মানুষ, যেটা বিশেষত খাবার
হ্যাঁ
ওটা পরের আপডেটে আমরা চিন্তা
দাবার।
হ্যাঁ হ্যাঁ,
ভাবনা করবো। একটু ঘুগনি মুড়ি যদি দিতে পারি তো ভালোই বটে। হ্যাঁ, চেষ্টা করব, পরের আপডেটে জানাবো।
আচ্ছা, চেষ্টা করবে, জানাবে। তো এই যে বাইরের যে কাড়াগুলো আসবে তোমাদের, হ্যাঁ না, যে কাকে তাহলে আধার কার্ডগুলা জমা দেওয়া হবে?
আমাদের ওইটা নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্রিনে
বন্ধুরা, এই যে স্ক্রিনের দেওয়া আছে ফোন নাম্বারগুলো এবং মালিকগুলার যে আচ্ছা নাম দিয়ে আছে, আপনারা যোগাযোগ করবেন।
তারপর পবিত্র টেলিকম আছে
পবিত্র যে বাবু আছে আমাদের, ইনার যে দোকান আছে, দোকানে আপনারা যোগাযোগ করবেন। আর না হলে আপনারা হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা এই আপনাদের আধার কার্ড কিন্তু দিতে পারেন।
কাড়া মালিকদের, আর কাড়া মালিকদের কাছেও
আর আপনারা না হলে আপনারা সশরীরে এসে আপনারা এই যে ব্যক্তিরা আপনারা দেখতে পাচ্ছেন, পরিচিত ব্যক্তিরা, এনারকে কিন্তু আপনারা আধার কার্ড জমা দিতে পারেন।
দিতে পারে, বা কাড়া মালিকের কাছেও দিতে পারে, যে এইটার সঙ্গে আমি নাম দিলি তার ঘরেও দিতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে আসরে তো আপনাদের নিষেধাজ্ঞা জারি কি আছে, মানে নিষেধ যেটা জিনিসটা?
মদ মদ আর হ্যাঁ, মদ ভরা বন্ধই থাকবে।
নিষেধ মানে মাতাল ফাতাল নিষেধই থাকবে আমাদের ওই মদ ফদগুলো একটু মানে বন্ধ থাকবে, কেন আমাদের মেলাটা যেমন শান্তি শৃঙ্খলা পেরে মানে শৃঙ্খলা হতে দিব নাই, আমরা
সব মেলায় যখন বন্ধ থাকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
মদের দিকটা ভালোবাসা দিব নাই।
নাই।
আচ্ছা,
এবং ওই তিনজন।
তাহলে আপনারা তাহলে কনফার্ম ডেটটা কবে জানাবে?
ওই 18 দিনে মাঘের।
18ই মাঘ, 18ই মাঘ,
18ই মাঘ। তো রসিকগণ তথা দর্শকগণ, আপনারা কিন্তু যে এই যে কাড়া লড়াইয়ের যে আপনারা কনফার্ম ডেটটা কিন্তু পাবেন 18ই মাঘ।
18ই মাঘ।
18ই মাঘ, 3 দিন আমরা সময় নিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, দর্শকদেরকে বা কাড়া রসিকদেরকে আপনি কি বলবেন, কেমন জোড়াটা কি বরণ করবেন বলুন, কবে থেকে নেবেন মানে আধার কার্ডটা?
হ্যাঁ, আজকে তো তোমার কত তারিখ হলো?
আজকে
আজের থেকে আপনার জমা নেন?
হ্যাঁ, আমরা কালকে থেকে জমা নিতে শুরু
করবে। আর 18 তারিখে আপনার কনফার্ম ডেটটা নাকি?
না।
আচ্ছা, তো চলো বন্ধুরা, এই যে টকরিয়া গ্রামের কাড়া লড়াই, এই কাড়া লড়াইয়ের সমস্ত আমরা কাড়াগুলোকে পরপর আমরা দেখে নিই, আর তার সঙ্গে আপনাদেরকে জানাই এই কাড়াগুলোর সম্পূর্ণ বৃত্তান্ত। চলো দেখা যাক কাড়াগুলোকে। চলে এসেছি 1 নম্বর কাড়ার পাশে। তো এই যে 1 নম্বর কাড়া, এটা কার নামে আছে?
নবকিশোর মাহাতো।
নবকিশোর মাহাতো। আচ্ছা, গ্রাম টকরিয়া। আচ্ছা, প্রাইস কত আছে এটাই?
21,000।
21,000 টাকা। আচ্ছা, এই যে দেখো বন্ধুরা কাড়া। আচ্ছা, দর্শকরাকে বলি যে তাড়াতাড়ি আপনারা কিন্তু জোড়াটা করবেন, কাড়া রসিটাকে বলছি, জোড়াটা তাড়াতাড়ি করবেন, কারণ আর সময় নাই। তাহলে 21,000 টাকা প্রাইস আছে এটাই, এটাই তোমাদের ফার্স্ট কাড়া। আচ্ছা, ইয়ার বলো জয় পরাজয়টা বলো টুকু, জয় কটা আছে?
আমাদের এক নম্বর কাড়াতে
জয়টা ওই এক জায়গায় পরাজয় হয়েছে, ওই এক পাথরাঘাটায়।
আচ্ছা, রিসেন্ট কোথায় লাগাইছিলে?
রিসেন্ট ওই সোনাডুংরিয়ে ভাদরের 15 দিনে লাগা হয়েছিল।
আচ্ছা, কতক্ষণ লাগিয়েছিল?
ওই উঠা ওই 2-1 বছর দিয়ে দাঁড়া দাঁড়িয়ে গেলছে, তারপরে ও সরে আনছে।
তাহলে জয় ছিল না পরাজয় ছিল?
এটা জয়ই ছিল।
আচ্ছা, ঠিক আছে। চলো বন্ধুরা, এই 2 নম্বর কাড়া দেখি এবারে। এটা হলো 2 নম্বর কাড়া, নাম রয়েছে ভবতারণ মাহাতো, প্রাইস রয়েছে 10,000 টাকা। তো বন্ধুরা, ইয়ার জয় হচ্ছে একবার, পরাজয় হচ্ছে তিনবার। তো দেখুন বন্ধুরা কাড়াটা। বন্ধুরা, এটা হলো 3 নম্বর কাড়া, নাম রয়েছে বিজয় কুমার মাহাতো। আচ্ছা, প্রাইস কত আছে রে? 10,000 টাকা। ভালো কাড়া আছে। তাহলে এই প্রথমেরটাই না? এই প্রথমে আগের কাড়াটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কবার লাগাইছো?
লাগা হয়েছে বার তিনেক।
বার তিনেক। বার তিনেকের মধ্যে রেজাল্ট?
রেজাল্ট দুবার জয় আছে।
আর একবার পরাজয় আছে।
পরাজয়।
রিসেন্ট কোথায় লাগাইছিলে?
রিসেন্ট চিপিংডি।
চিপিংডি। তাহলে জয় করেছিলেন না?
পরাজয়।
পরাজয়। যাই হোক,
গত সালে।
এটা হলো মেলার 4 নম্বর কাড়া। কাড়ায় প্রাইস কত আছে? 5,000 টাকা। আচ্ছা, এই তো ভালোই চহট আছে। আচ্ছা, কোথায় কোথায় লাগাইছো? কোথায় কোথায়?
গাঁয়েই।
হ্যাঁ, গাঁয়ে। আচ্ছা, আপনারই কাড়া?
হ্যাঁ, আমাদের কাড়া।
আচ্ছা, আপনার নাম?
শশধর মাহাতো।
শশধর মাহাতো। আচ্ছা, তাহলে কবার লাগাইছো?
মোটামুটি বার চারেকবার দেখানছি, তবে কি লাগে, ইয়ার জোরদাই লাগে নাই, প্রত্যেকবারই মিস হয়ে গেছে।
তাহলে মানে কটা আসর লেগেছিলে?
আসর কথা নাই, এক চিপিংডি লেগেছিলি।
আচ্ছা, দামোদর মাহাতোর আসরে হার মানিয়েছে।
হার মানিয়েছে।
হ্যাঁ, আর বাদ বাকি আমরা এগুলা করেছিলি, তখন জোড়াগুলা লাগে না।
জোড়া গিলা লাগে না।
তাহলে আসল বন্ধুরা, এবার আমরা চলে এসেছি 5 নম্বর কাড়ার পাশে।
দীপক কুমার মাহাতো।
আচ্ছা, নাম কি আছে?
দীপক কুমার মাহাতো।
দীপক কুমার মাহাতো। প্রাইস কত আছে?
5,000।
5,000 টাকা। আচ্ছা, কবার লাগানছে কাড়াটাকে?
একবার।
টেস্টিং করে দেখা হয়েছে।
গায়ে একবার। আচ্ছা, তাহলে জয় পরাজয় বলো, মানে জয় কবার আছে? হ্যাঁ, জয় আছে একবার। আচ্ছা, টেস্টিংয়ে জয় নাকি?
টেস্টিং এ জয়। হ্যাঁ, একদম টেস্টিং এ জয়, কারণ টেস্টিং এ জয়, কিন্তু এমনি আমরা ফ্যামিলি ভাবে লাগালে টেস্টিং এ জয় আছে।
টেস্টিংয়ে জয় আছে।
কোনো সিংহ নাই, তবে টেস্টিং আমরা জয় আছে।
আচ্ছা, পরাজয় আছে তাহলে একবার নাকি?
হ্যাঁ, পরাজয় একবার আছে।
আচ্ছা, এটা হলো 6 নম্বর কাড়া, নাম রয়েছে দনার্দন মাহাতো, ধবেড়া। আচ্ছা, প্রাইস কত আছে আপনারটাই?
5000।
5000। ক দাঁত কাড়া?
6 দাঁত কাড়া।
6 দাঁত। কতবার লাগানছেন?
একবার লাগাই।
একবার। আচ্ছা, জয় না পরাজয়?
পরাজয়।
পরাজয়। আচ্ছা, ঠিক আছে। হলো 7 নম্বর কালা মেলার। আচ্ছা, নাম কি আছে?
জনার্দন মাহাতো।
আচ্ছা, দাঁত ক দাঁত আছে?
হালি নতুন।
হালি নতুন। আচ্ছা, সেটা একটু দেখো কাড়াটা। কবার লাগাইছেন?
একবার লাগাই।
একবার। আচ্ছা, একবার রেজাল্ট কি আছে?
জয়ী আছে।
জয়ী আছে। আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, 7 নম্বর কাড়াটা একটু ভালো করে দেখলেন যে শরীরটা সে লেভেল অনুযায়ী তো জোড়া করবে। তো এই হচ্ছে কাড়াটা, ঠিক আছে। আছে 8 নম্বর কাড়া, মুলকা মাহাতো। আচ্ছা বাবু, কতবার লাগাইছো কাড়াটা? একবারও নাই। আচ্ছা, লাগে না কাড়াটা? ঠিক আছে। এটা হলো 9 নম্বর কাড়া টকরিয়া আসরের। আচ্ছা, নাম রয়েছে গঙ্গাধর মাহাতো। আচ্ছা, কবার জয় আছে এটা? দুবার জয় আর পরাজয় একবার। আচ্ছা, তাহলে প্রাইজ 5000 টাকা নাকি? প্রাইজ রয়েছে 5000 টাকা বন্ধুরা। না, ওই ওটা ঠিক আছে। তো বন্ধুরা ভালোভাবে জোড়াটা করুন। এটা হলো 10 নম্বর কাড়া, মালিকের নাম রয়েছে রামকুমার মাহাতো, গ্রাম রয়েছে তেঁতুলাডি, আর প্রাইজ রয়েছে 5000 টাকা নাকি? ঠিক না? আচ্ছা, দেখুন বন্ধুরা। আচ্ছা, কবার লাগাইছে কাড়াটাকে?
লাগাইছে একবার লাগাইছে, পরাজয়।
পরাজয় হয়েছে।
আর একবার ছাড়াই নিয়েছে দুবার।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, এবার আমরা এসেছি 11 নম্বর কাড়ার পাশে। এটা হচ্ছে 11 নম্বর কাড়া। আচ্ছা, এই 11 নম্বর কাড়াটা কার নাম ছাড়া আছে তাহলে?
কিশোর কুমার।
কিশোর কুমার মাহাতো। প্রাইস কত আছে? 3000 টাকা। তো বন্ধুরা দেখো কাড়া। আচ্ছা, আদাত না কি কি কাড়াটা বয়স বলো?
চার দাঁত।
হ্যাঁ,
6 দাঁত কাড়া।
এটা 6 দাঁত কাড়া, কিশোর কুমার।
আচ্ছা, এটা আছে 6 দাঁত কাড়া।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর করো না, আর করো না, 6 দাঁত, 6 দাঁত লাগাইছো কবার?
না, লাগানো মানে টেস্টিং গায়ে গায়ে।
কোন সময় একটু দেখা হয়, এলে কোনো লাগনি কাড়া লই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 12 নম্বর কাড়া, নাম রয়েছে ভোলানাথ মাহাতো। প্রাইস কত আছে বাবু? 3000 টাকা। মাথাটা ঘুরা রে এইটুকু। ঠিক আছে। এই যে বন্ধুটা দেখো কাড়া, দারুণ কাড়া। এই হলো 13 নম্বর কাড়া, না ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 13 নম্বর।
13 নম্বর কাড়া। প্রাইস কোথায় আছে?
2000।
2000 টাকা। তো বন্ধুরা দেখো 13 নম্বর কাড়া। আচ্ছা, কবার লাগাচ্ছি এটাকে?
না, এটা ওই গ্রামে কোনো সময় ছোট ছেলেরা লাগায়, আমরা এখনো লাগাই নাই।
আচ্ছা, চেক করা হয়নি?
না, ওই ছোট ছেলেরা কোনো সময় চেক করো বাচ্চা কাটার সময়। চার দাঁতের কাড়া তো।
আচ্ছা, 4 দাঁতের কাড়া। ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এটা হলো 14 নম্বর কাড়া মেলার। আচ্ছা, প্রাইস কোথায় আছে?
এ 2000।
2000 টাকা। আচ্ছা, গ্রামটার নাম আছে রাজাপেলা।
রাজাপেলা।
কবার লাগাচ্ছ কাড়াটাকে?
কাড়াটা একবার 2000 মারিয়েছে দু দাঁতে।
দু দাঁতে। আর কোথায় লাগাচ্ছ?
তুমি এদিকে এদিকে একটু। আর এখন রিসেন্ট লাগাই নাই, এইটা আমার মাস টাকা নাই হইলো।
আর রিসেন্ট কোথায় লাগাচ্ছ? রিসেন্ট মাস টাকা নাই হলো। যাই হোক,
বয়স 4 দাঁত।
বয়স কত?
4 দাঁত।
4 দাঁত। এটা হচ্ছে 15 নম্বর কাড়া মেলার। আচ্ছা, প্রাইস কত আছে?
এ 2000।
2000 টাকা। আচ্ছা, এটা আপনার দ্বিতীয় কাড়া নাকি?
হ্যাঁ, দ্বিতীয় কাড়া।
ওই জন্য 15 নম্বর দিয়েছো। আচ্ছা, দাঁত দাঁত বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
লাগেছে কবার?
এই সেদিন দড়ি বাঁধে ছাড়া হয়েছে 40 মিনিট বাদে।
ও বা, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ,
আচ্ছা, তা রিসেন্ট তাহলে কোথায় জয় করেছো?
জয় না, এটা দড়ি বাঁধে ছাড়াই হয়েছে।
আচ্ছা, টেস্ট করা আছে।
হ্যাঁ, টেস্ট করা হয়েছে।
ঠিক আছে। ছাড়ে
ছাড়লে ছাড়ে নাই, পাকুড় আনছিল ওরা, তখন ফাঁসে গেছিলো, দিয়ে ছাড়াছাড়ি করালি।
মানে আধা ঘন্টার উপরে।
হ্যাঁ, মোটামুটি তোমার 25-30 মিনিট পর্যন্ত লড়াই।
আচ্ছা, তাহলে জয় কবার আছে?
জয় মানে ওই তো আবার ছাড়াছাড়ি করানি।
মানে ওই ধরলে জয় ধরলো, হ্যাঁ না, যা মনস্কামনা বুঝাছে যা জয়ী ধরলো, হ্যাঁ না।
হ্যাঁ, জয় ধরো।
আচ্ছা, এটা আছে 6 নম্বর কাড়া।
6 নম্বর কাড়া 2001 টাকা।
প্রাইস কত আছে? 2001 টাকা। নাম কার আছে?
নাম আছে গুমসেন মাহাতো।
কুলসেন মাহাতো। ধন্যবাদ। চলো এরপরে কাড়া আমরা দেখি। বন্ধুরা এই হলো 17 নম্বর কাড়া মেলার। তো প্রাইস আছে 1000 টাকা নাকি? আচ্ছা, নাম কি আছে?
রোহিত মাহাতো।
রোহিত মাহাতো। আচ্ছা, কবার লাগছে কাড়াটা?
না, এখনো।
আচ্ছা, দাঁত কবার আছে? মানে দাঁত ক দাঁত?
দাঁতে নাই আর দাঁত।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার চলে আসছি আমরা 18 নম্বর কাড়ার পাশে। এই যে 18 নম্বর কাড়া, খুব ভালো কাড়া আছে। আচ্ছা, কার নাম আছে এটা?
কালু আনসারি।
কালু আনসারি, মানে 18 নম্বর কাড়া মেলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7000।
প্রাইস কত আছে? 7000 টাকা। আচ্ছা, কবার লাগাইছো কাড়াটা?
কাড়াটা লাগাচ্ছি চারবার।
চারবার।
চারবারের মধ্যে মানে মানে ইচ্ছা মতো কোনো কাড়ার জন্য সিটিং ছাড়া লেগেছে। আর চিপিং যেটা আমার বেড়াই ছিল, আমাদের লেডিসে লাগাইছে, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, লেভেল দেখে নেবেন।
হ্যাঁ, লেভেল দেখে নেবেন, কারণ আমাদের লেডিস কাড়াই বাগানছে, বুঝতে পারছেন?
ঠিক আছে, ধন্যবাদ।